শ্রী বাসুদেবের মুখে তিরস্কার বাণী শুনে কর্ণ লজ্জায় কোনো কথা না বলেই ধনুকে শর যোজন করলেন। কর্ণ সবচেয়ে ভীষণ মারাত্মক অস্ত্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে অর্জুনকে বিনাশ করতে উদ্যত হলেন। অগত্যা অর্জুনও ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে কর্ণের বাণকে নিরস্ত্র করলেন। তারপর নানাবিধ ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্রে দুই পক্ষে শরজাল বিস্তার হতে লাগল। বজ্রের মতো এক শীতধার অস্ত্র অর্জুনের বক্ষ ভেদ করে। তখন অর্জুনের গান্ডীব ধনুক শিথিল হয়ে পড়ল এবং তিনি কাঁপতে কাঁপতে মূর্ছিত হয়ে পড়লেন। পাণ্ডবদের হৃদয়ে শোকের ছায়া নেমে এলো। এই অবসরে মহাবীর কর্ণ মাটিতে পুঁতে যাওয়া রথের চাকা উদ্ধার করার অভিলাষে বাহুবল প্রয়োগ করতে লাগলেন। Nil's Mythology চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। কর্ণের ভালো গুণ ছিল, কিন্তু সেই তথাকথিত ভালো ভালো সামাজিক গুণ থাকলেও কর্ণ অত্যাচারী ব্যক্তিদের সঙ্গ প্রভাবে নিজেকে এমনভাবে জড়িয়েছিলেন যে নিরপরাধ ভগবত ভক্তদের উপর নির্বিচারে অত্যাচার করতে লেগে পড়েছিলেন। তিনি ধর্ম জ্ঞান বিসর্জন দিয়ে দুর্বুদ্ধিগ্রস্ত রাজা দুর্যোধনের বিশ্বস্ত সেনাপতি হয়েছিলেন, কিন্তু ধর্ম প্রাণ ন্যায় নীতিপরায়ণ ব্যক্তিদের উপর অন্যায় সাধন করেছিলেন, যার ফলে ভগবানের কৃপা থেকে তিনি নিজেকেই বঞ্চিত করেছিলেন। শাস্ত্রে বলা হয়েছে, ভগবানের চরণ পদ্মে অপরাধকারী ব্যক্তিও অনুশোচনাবশত অপরাধ মুক্ত হয়ে ভগবত আশীর্বাদ লাভ করতে পারে, কিন্তু ভগবানের শরণাগত কোনো ভক্তের চরণে অপরাধ করলে ভগবান তাকে ক্ষমা করেন না। ভক্তের প্রতি কিভাবে কর্ণের মতো মহাবীর অন্যায় করেছিলেন এবং কিভাবে নিহত হয়েছিলেন, সেই প্রসঙ্গে মহাভারতের কৃষ্ণের কর্ণ তিরস্কার শীর্ষক প্রবন্ধটি আলোচ্য বলে মনে করা যায়। সকলকে আমাদের চ্যানেল নীলস মাইথোলজিতে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় মহাভারতের কর্ণ কোন দোষে এবং কিভাবে নিহত হলেন। কুরুক্ষেত্রের মহাসমরে কৌরব সেনাপতি কর্ণ এবং তৃতীয় পাণ্ডব অর্জুন পরস্পর এমনভাবে বাণবর্ষণ করছিলেন যে সূর্যালোক আবৃত হয়ে গিয়েছিল। কর্ণ বীরত্ব প্রদর্শন করে 10 বাণে অর্জুনকে এবং 6 বাণে সারথি বাসুদেবকে বিদ্ধ করে ফেললেন। কর্ণের প্রতি এক ব্রাহ্মণের অভিশাপ ছিল, যুদ্ধক্ষেত্রে কর্ণের রথের চাকা ভূমিতে দেবে যাবে, তাই তার রথের চাকা দেবে যায়। কর্ণের বড় অসুবিধা হলো, বল প্রয়োগ করেও কিছুতেই রথ তুলতে পারেন না। সেই সুযোগে ক্রুদ্ধ হয়ে অর্জুন শর নিক্ষেপের চেষ্টা করলেন। তখন কর্ণ বলতে লাগলেন, হে অর্জুন, মুহূর্তকাল যুদ্ধে নিবৃত্ত হও। দৈববশত আমার রথচক্র পৃথিবীতে প্রথিত হয়েছে। এই সময়ে কাপুরুষের মতো দুরভিসন্ধি ত্যাগ করো। তুমি রণপণ্ডিত বলে বিখ্যাত হয়েছ, তাই এখন অভদ্রের মতো যুদ্ধ করা তোমার ধর্ম নয়। হে অর্জুন, উত্তম যোদ্ধা কখনো মুক্ত কেশ, বিমুখ, বদ্ধাঞ্জলি, শরণাগত প্রার্থী, অস্ত্রত্যাগী, অস্ত্রবিহীন, কবচহীন, ভগ্নাস্ত্র ব্যক্তির প্রতি এবং ব্রাহ্মণের প্রতি শর নিক্ষেপ করেন না। ইহলোকে তুমি ধার্মিক, যুদ্ধ ধর্ম অভিজ্ঞ, দিব্য অস্ত্রবেত্তা, মহাত্মা, কার্তবীর্যের ন্যায় পরাক্রান্ত বলে জগৎ বিখ্যাত হয়েছ। আর আমি এখন রথহীন বিকলাঙ্গ হয়েছি, তুমি রথের উপরে রয়েছ। অতএব যে পর্যন্ত আমি রথচক্র উদ্ধার করতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাকে বিনাশ করা তোমার ধর্ম নয়। আমি তোমাদের ভয়ে ভীত নই। তুমি ক্ষত্রিয় বলেই এই মুহূর্তে তোমার ক্ষাত্র ধর্ম রক্ষা করা উচিত। এই মুহূর্তকাল তুমি আমাকে ক্ষমা করো। মহাবীর কর্ণের কথা শুনে বাসুদেব শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে কর্ণ, তুমি ভাগ্যক্রমে আজ এই মুহূর্তে ধর্ম স্মরণ করছো। নীচ দুরাশয় ব্যক্তিরা দুঃখে পড়ে প্রায়ই দৈবকে নিন্দা করতে থাকে, কিন্তু নিজেদের দুষ্কর্মের দিকে তারা কিছুতেই দৃষ্টিপাত করে না। হে কর্ণ, তোমার অভিমত নিয়েই দুর্যোধন, দুঃশাসন ও শকুনি একবস্ত্রা দ্রৌপদীকে অন্তঃপুর থেকে রাজসভায় টানা হেঁচড়া করে নিয়ে এসেছিল। তখন তোমার ধর্ম কোথায় ছিল? দুষ্ট শকুনি যখন দুর্বুদ্ধি হয়ে তোমার অনুমোদন নিয়ে পাশা খেলায় নিতান্ত অনভিজ্ঞ যুধিষ্ঠিরকে পরাজয় করেছিল, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন তুমি সভা মধ্যে দুরাচারী দুঃশাসনের বশীভূতা রজস্বলা দ্রৌপদীকে উপহাস করে অট্টহাসি হেসে বলেছিলে, হে সুন্দরী দ্রৌপদী, পাণ্ডবরা বিনষ্ট হয়ে ঘোর নরকে গিয়েছে, তাই এক্ষুনি তুমি অন্য পতিকে বরণ করে নাও। এরকম উপহাস যখন করছিলে সেই সময় অনার্য ব্যক্তিরা দ্রৌপদীকে নিরপরাধে নানা রকমের ক্লেশ দিচ্ছিল, আর তুমি তাদের আচরণ উপেক্ষা করেই অট্টহাসি করছিলে। তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন রাজ্য লোভে শকুনিকে আশ্রয় করে তুমি পাণ্ডবদের অন্যায়ভাবে দ্যূত ক্রীড়া করার জন্য আহ্বান জানিয়েছিলে এবং দ্রৌপদীকে বাজি রাখার প্রস্তাব দিয়েছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন দুর্বুদ্ধি রাজা দুর্যোধন তোমার অভিমত অনুসারে ক্লান্ত ক্ষুধার্ত ভীমকে অন্নে তীব্র বিষ মাখিয়ে খেতে দিয়েছিল, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন তুমি বারণাবত নগরে যতুগৃহ মধ্যে ঘুমন্ত পাণ্ডবদের স্ববংশে পুড়িয়ে মেরে ফেলার জন্য আগুন ধরিয়ে দিয়েছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন তুমি মহামহা রথীদের সমবেত করে বালক অভিমন্যুকে ঘিরে ফেলে বধ করেছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? হে কর্ণ, তুমি যখন বহু প্রকারের অধর্ম অনুষ্ঠান করেই চলেছ, তখন এই যুদ্ধ সময়ে ধর্ম ধর্ম করে তালু শুকিয়ে ফেললে কি হবে? ধৃতরাষ্ট্রের অধর্মাচারী পুত্রদের পক্ষে যারা থাকবে তারা সকলেই এই যুদ্ধে ধর্মপ্রাণ পাণ্ডবদের হাতে নিহত হবে। শ্রী বাসুদেবের মুখে তিরস্কার বাণী শুনে কর্ণ লজ্জায় কোনো কথা না বলেই ধনুকে শর যোজন করলেন এবং ঠোঁট চেপে তীব্রভাবে শর নিক্ষেপ করলেন। কর্ণের কুমন্ত্রণাজনিত বহুবিধ নিদারুণ ক্লেশ পরম্পরার কথা স্মরণ করে অর্জুন ক্রোধে একান্ত অধীর হলেন। তার শরীরের লোমকূপ থেকে তেজরাশি নির্গত হতে লাগল। কর্ণ সবচেয়ে ভীষণ মারাত্মক অস্ত্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে অর্জুনকে বিনাশ করতে উদ্যত হলেন। অগত্যা অর্জুনও ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে কর্ণের বাণকে নিরস্ত্র করলেন। তারপর নানাবিধ ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্রে দুই পক্ষে শরজাল বিস্তার হতে লাগল। বজ্রের মতো এক শীতধার অস্ত্র অর্জুনের বক্ষ ভেদ করে। তখন অর্জুনের গান্ডীব ধনুক শিথিল হয়ে পড়ল এবং তিনি কাঁপতে কাঁপতে মূর্ছিত হয়ে পড়লেন। তখন দেবতাগণ হাহাকার করে উঠলেন। পাণ্ডবদের হৃদয়ে শোকের ছায়া নেমে এলো। এই অবসরে মহাবীর কর্ণ মাটিতে পুঁতে যাওয়া রথের চাকা উদ্ধার করার অভিলাষে বাহুবল প্রয়োগ করতে লাগলেন, কিন্তু কৃতকার্য হলেন না। এদিকে অর্জুন চেতনা ফিরে পেলেন। তখন বাসুদেব অর্জুনকে নির্দেশ দিলেন কর্ণ রথে আরোহণ না করতে করতে তার মস্তক ছেদন করে ফেলতে। বাসুদেবের নির্দেশে অর্জুন অঞ্জলিক নামে এক মহাস্ত্র ধনুকে সংযোজন করে বললেন, যদি আমি তপস্যা, গুরুজনদের সন্তোষ সাধন ও সুহৃদগণের হিত কথা শুনে থাকি, তবে এই অরাতিঘাতন মহাস্ত্র অবিলম্বে প্রবল শত্রু কর্ণের প্রাণ সংহারপূর্বক আমাকে জয়শ্রী দান করুক। এই বলে সেই অতি ভীষণ অত্যন্ত উজ্জ্বল অঞ্জলিক বাণ নিক্ষেপ করলেন। আর মহাবীর কর্ণ সেই শরাঘাতে ধরাশায়ী হলেন এবং তার দেহ থেকে একটি তেজ নির্গত হয়ে আকাশ সমাচ্ছন্ন করে সূর্যমণ্ডলে প্রবেশ করল। শেষ হলো আজকের নিবেদন। আজকের ভিডিওটি ছিল মহাভারতের কর্ণ কোন দোষে এবং কিভাবে নিহত হলেন। আশা করব ভিডিওটি দেখে আপনারা অবশ্যই আপ্লুত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি মহাভারত সম্বন্ধীয় এইরকম বিভিন্ন অজানা কাহিনী জানতে চান, সেটা আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।